এমন একটি বিষয় যখন আমি প্রথম পড়লাম নিজেকে কন্ট্রোল করে রাখতে পারিনি না এখন আমার অবস্থাটা কী হবে বা আপনাদের অবস্থাটা কী হবে আপনি আল্লাহ সোবা না তালাকে কাছে পেতে চান এটাই তো আপনার দাবি এই জন্যই তো আপনি এত ত্যাগ তিতিক্ষা গড় ছেড়ে দিয়ে আপনি মাসেরকে মাস বাহিরে রাত কাটান আপনি কোনো পীরের মুরিদ হয়ে গেছেন এত কষ্ট আপনি সহ্য করেছেন আল্লাহকে পাওয়ার জন্যে আল্লাহ সবা না তালা বলছেন যে আমাকে বান্দা কিভাবে পাবে আপনি পড়ুশ সুরা বাঁকারার দুই নম্বর সুরার একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ সোবান রাসুল্লাহাল্লামকে লক্ষ্য করে বলছেন ঘটনাটা ঘটেছিল শারিনুল হচ্ছে কিছু বেদুইন ইসলাম গ্রহণ করার পর রাসুলসলামকে এসে জিজ্ঞাসা করেছে আমাদের রব প্রতিপালক কোথায় তারিবন আমি সে কি নিকটে রয়েছে না দূরে রয়েছে আপনারা ফার্স্ট পার্সেন আমি সেকেন্ড পার্সেন থার্ড পার্সন হচ্ছেন আল্লাহ ধরেন আপনারা জিজ্ঞেস করেন আল্লাহ কোথায় রাসুল্লাহ সাল্লা সাল্লাম এখানে উপস্থিত সাহাবিরা এসে জিজ্ঞেস করল আল্লাহ কোথায় আর আল্লাহ হচ্ছেন সাত আকাশের উপরে তিনি রাসুল্লাহ সাল্লি সাল্লামকে বললে নেই কথা হে নবী আপনি বলে দেন আল্লাহ জবাবটা কি দিচ্ছে দেখেন ওয়াইজা সাআলাকা ইবাদি আননি আমার বান্দারা আপনার কাছে জিজ্ঞাসা করছে আমার সম্পর্কে আল্লাহ সুবহানাহু হয়ে তারা তার পরে বলেনি বল আপনি বলে দেন এখন আল্লাহ তাকে অফ করে দিয়ে নিজে জবাব দিচ্ছে ফা ইন্নি আমি নিকট তার মানে আল্লাহ আপনার সাথে বান্দার সাথে যে বান্দা প্রশ্ন করবে আল্লাহ কোথায় আল্লাহ এখন ডাইরেক্ট তার সাথে কথা বলছে ঘটনাটা ঘটেছে মসজিদে নববীতে বা কোথাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু সাথে আল্লাহ সাত আকাশ থেকে তাদের প্রশ্নের জবাব শুনে তৎক্ষণাৎ আয়াত নাজিল করে দিয়েছেন ওয়াইজা সাআলাকা ইবাদি আপনাকে আমার বান্দারা জিজ্ঞাসা করে আমার সম্পর্কে ফা ইন্নী এখন আল্লাহ ফার্স্ট পারসন সেকেন্ড পারসনতে কথা বলতেছে যে এমনি কারীব বান্দা আমি তোমার সাথে রয়েছে উজাইবু দাআওয়াতাদ দাঈ ইযাদান যে কোনো আহ্বানকারী যখন যখন আমাকে আহ্বান করবে আমি আল্লাহ তখন তখন তার আহ্বান সারা দেব আল্লাহ সুবান ওয়া বলতেছেন উজিব দা ওয়াতা দা ইজ আদান ফালিয়াস্ত জি বলি বি অতএব বান্দা তোমার কি করণীয় উচিত এখন এই যে আমি যে তোমাকে ডাকলাম যে আমার কাছে আসো তাহলে তুমি আমার দাওয়াতটা কবুল করে নাও ডাকটা কবুল করে নাও অলিউগ মিনুবী আর আমার প্রতি ইমানই আসো ছাড়ো মধ্যস্থতাকারীদেরকে লাল রকম ই আর শোধুন তাহলেই তোমরা তোমাদের মনোরস্থ স্থান পর্যন্ত পৌঁছোতে পারবে আল্লাহসবা না হওয়াতালা কত নিকটে কীভাবে বান্দার ডাক কবুল করে আমি আপনাকে কয়েক কতগুলো এক্সাম্পল দেবো আপনি করণ সুরা তহা বিশ নম্বর সুরত তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহসমান হুয়াতালা মুসা আলাইহিসাল্লামকে এবং হারুন আলাইসাল্লামকে বলতেছেন ইজ হাবা ইলা ফেরাউন আইন হুতাগা ফেরাউনের কাছে যাও সে লঙ্ঘন করছে ফাউ আল্লাহুনা আল্লাহুয়া জাক্কার ওয়াউ একসা ফেরাউনকে দাওয়াত দেওয়ার জন্য আল্লাহ সমানা হুয়াতালা মুসা আলাইহিসাল্লামকে পাঠাচ্ছেন যে ফেরাউন এত বড় স্বৈরাচার ছিল তার কথাটা পরে আসছে ইনশাল্লাহ আল্লাহসোমানা হুয়াতালা কোনো ক্রমই চাচ্ছিল না যে ফেরাউনকে আমি শাস্তি দিই তাই মুসা আলাহ বলছে তার সামনে দাওয়াত নিয়ে যাবে কুলা কাউলান লাইয়ে নান অত্যন্ত নরম ভাষায় তুমি তার সাথে গিয়ে কথা বলো যাতে করে কাল হাসরের মাঠে ফেরাউন এই দাবি করতে না পারে যে আল্লাহ মুসা বেদবের মতো দাওয়াত দিয়েছে তাই আমি গ্রহণ করিনি আল্লাহ সুবানা হুয়া তালার পক্ষ থেকে সমস্ত উজুর তিনি কমপ্লিট করে দিচ্ছেন যাতে ফেরাউনের কোনো উজুর বাকি না থাকে মুসা আলি ইসালাম আর ফেরা হারুন আলাহিসাম বলছেন তালা রব্বানা ইন্নানা না খাফু আই ইউফ রোতা আলাই না আউয়ে আমাদের ভয় হচ্ছে ফেরাউন আমাদেরকে দেখলেই চড়াও হবে অথবা আমাদের উপর আরও সীমা লঙ্ঘন করবে আল্লাহসবা না তালা তার বান্দার কাছে কিভাবে থাকেন দেখে তারপরের আয়ত আল্লাহসমান হোৱাতালা বলছেন লা তা খাফ আনা মা আকুমা আসমা ও তোমরা দুজন ভয় করো না আমি তো তোমাদের সাথে রয়েছে আমি দেখতে পাচ্ছি এবং শুনতে পাচ্ছি তিনি আশ্বাস দিচ্ছেন মূশাকে তুমি যাও তোমরা কি বলাবলি করবে এটা আমি শুনতেও পাচ্ছি আর আমি দেখতেও পাচ্ছি কীভাবে আল্লা সুবান বান্দাকে প্রোটেকশন করে আপনি জানার জন্য দেখুন সুরা সু ছাব্বিশ নম্বর সুরার একষট্টি নম্বর থেকে তেষট্টি পর্যন্ত আল্লাহ সুবান বলছেন ফালাম্মা আল জামা তালা মুসা মুদ্রা কোন যখন মুসা আলী ইসলাম তার ইসরায়েলদেরকে নিয়ে রাতারাতি পালানোর চেষ্টা করলো সামনে সমুদ্র পড়ে গেছে পেছনে ফেরাউনের দলবল নিয়ে উপস্থিত দুই দল যখন একে অপরকে দেখে ফেলেছে মুসা আলি ইসালামের সঙ্গী বলছে ইয়া মুসা ইন আলা মুদ্রা কোন এখন তো আমরা ধরা পড়ে গেলাম আমার তো মারা পড়ে যাব আল্লাহ আকবর ইমান মুসা আলি থায় দাঁড়িয়ে আছেন তিনি চিন্তা করছেন এটা কোনো দিন তো হতে পারে না তিনি জবাব দিচ্ছেন তালা কাল্লা পশ্চিম কালে হতে পারে না ইন্না না মাই আর আব্বিসাইহাদিন আমার প্রতিপালক আমার সাথে রয়েছে তিনি আমাকে রাস্তা দেখান এটা হচ্ছে মুসা আলি ইসলামের ইমান আল্লাহ সুবানা হাত তালা ততক্ষণ পর্যন্ত কিছু বলেনি যখনই মুসাই কথা বলছে যে আমার রব আমার সাথে রয়েছে তিনি আমাকে রাস্তা দেখাবেন আল্লাহ সালমা না হওয়া তারা আর ধৈর্য ধরলেন না ও হাই না এরা মুসা আল্লাহ সল্ফা না হওয়া তালা বলছেন আমি মুসা আলিসলাম কেউ হই করলাম আনিদ্রিব্যাকাল বাহার তুমি তোমার লাঠি দিয়ে সমুদ্রে আমরা আঘাত করো এখানে একটি মজার এমন একটি ঘটনা রয়েছে আপনি এইভাবে পরে একটু যদি জানান আপনাকে যদি ধরিয়ে দেওয়া না হয় তাহলে আপনার বিবেক কাজ করবে না আপনি এখানে লক্ষ্য করুন মুসা আলহ ইসলামের মর্যাদা কি তিনি হচ্ছেন অলুল আজমি মিনার রাসুলের একজন জন শ্রেষ্ঠ রসুল তাদের মধ্যে মুসা একজন আল্লাহ নিজের কণ্ঠে সরাসরি মুসার সাথে কথা বলেছে এই মুসা ইসলাম হচ্ছে অলিদের অলি যদি এই কথা না মানতে না পারেন তাহলে আপনার ইমানের মধ্যে সমস্যা আছে অলিদের এই মুসা জানছে না যে এখন সমুদ্র আমি পার কিভাবে হব জানছে না তিনি তিনি বলছেন আল্লাহ আমাকে রাস্তা দেখাবে আর বর্তমান যুগের অলিরা মুসার চাইতেও পাওয়ারফুল তারা সমুদ্রের উপর দিয়ে কেন যে কোনো উপর দিয়ে হাইটা চলে যায় তারা যায় নামাজ বিষে নদী পার হয়ে যায় পুকুরের উপরে নামাজ আদায় করে হাঁটে আপনারা দেখতে পান তাদেরকে আল্লাহ আকবার আপনার ইমান যদি থেকে থাকে কোরআন যদি আপনাকে সঠিক রাস্তা না দেখায় তাহলে আপনাকে হেদায়েত করার জন্য আল্লাহ সমানা হুয়া তালা আকাশ থেকে ফেরাস্তা পাঠাবে না আল্লাহ সোমানা হুয়া তালা বলছেন কোনো মানুষের এটা ফিতরত নয় যে সে পানির উপর দিয়ে হাঁটবে এমনি তাই মেয়ে রহমতুল্লাহ তার কোনো এক কিতাবে লিখেছেন যে কোন তুমি যদি দেখো কোনো মানুষকে পানির উপর দিয়ে হাঁটছে তৎক্ষণাৎ জেনে নিও এটা শয়তান কারণ কোনো মানুষের এটা বৈশিষ্ট্য হতে পারে না শয়তান জিন মানুষের ভেস ধরে এসে আপনাকে ধোকা দিতে পারে যে আপনার পীরসা পানি দিয়ে হাঁটছে অথচ আপনার যদি কোরআনের প্রতি ইমান থেকে থাকে আল্লাহ সুবাহ আমি আবার আল্লাহর প্রশংসা করছি তিনি চাইলে মুসাকে বলতেন তুমি লাঠির উপরে ভর করে সমুদ্র পার হয়ে যাও বন ইসরায়েলদেরকে নিয়ে বা তোমার পাগড়ি খুলে বিছিয়ে দাও পার হয়ে যাও কিন্তু আল্লাহ সুবাহ বলেননি বলছেন আনি দ্রব্য আসাকাল পাহাড় তুমি পাহাড় সমুদ্রের উপর আঘাত করো ফান ফালাকা পানি দুটা ভাগ হয়ে দুদিকে দাঁড়িয়ে গেল পুল্ল ফিরদ্দিন আজিম দুটি মহান সমুদ্রের উপর পানি পাহাড়ের মতো দাঁড়িয়ে গেল রাস্তা বেরিয়ে গেল জমিন দিয়ে মুসাআলা ইসলাম পার হয়ে যাচ্ছে এরপরও যদি আপনার ইমান যদি আপনার কোরআন যদি আপনাকে হেদায়াত করতে না পারে আপনি যদি ওই সমস্ত ভাসমান অলিদের পেছনে ছোটেন তাহলে তারা আপনাদেরকে নিয়ে ডুবাবে এছাড়া আর কোনো রাস্তা নেই আল্লাহ সব না হাত আমাদেরকে বোঝার তোহিদার